ভিডিও শুরু করব বোশ কোম্পানির একটা কর্ডলেস ড্রিল মেশিন দিয়ে, আঠারো ভোল্টের আঠারো ভোল্টের একটা কর্ডলেস ইম্প্যাক্ট রেঞ্জ আমাদের কাছে আছে বশ কোম্পানির। এটা হচ্ছে বশ কোম্পানির একটা হ্যামার ড্রিল। এটা হচ্ছে বশ কোম্পানির একটা প্রফেশনাল হ্যামার ড্রিল, একেবারে প্রফেশনাল হিলটি বা ডেমোলেশন ব্রেকারও আমাদের কাছে আছে। বশ কোম্পানির একটা কর্ডলেস করাত বা রিসিপ্রোকেটিং স আমাদের কাছে আছে, এটা একেবারে ব্র্যান্ড নিউ মানে স্পেয়ার। বশ কোম্পানির দুইটা হট গান বা হিট গান আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের পাওয়ার টুলস এবং কর্ডলেস টুলসের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশ দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কি কি থাকবে। তো আজকের ভিডিওটা খুব একটা বড় না, ছোটোখাটো ভিডিও, তবে বেশ ভালো ভালো জিনিসপত্র আজকের ভিডিওতে আছে। সবই হচ্ছে বশ কোম্পানির, আর এই মালগুলো হচ্ছে প্রজেক্টের মালামাল, জাহাজের না, পুরাতন জাহাজের না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রেখে, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। এই ভিডিও থেকে যে কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে নক করবেন। ভিডিও শুরু করব বশ কোম্পানির একটা কর্ডলেস ড্রিল মেশিন দিয়ে, আঠারো ভোল্টের, একদম সচল আছে যেমনটা দেখতে পাচ্ছেন। এটা ব্যবহৃত একটা মেশিন, ব্যবহৃত হইলেও এগুলো চার্জারগুলো খুবই ফ্রেশ। হয়তোবা দশটা মেশিন যখন ব্যবহার হতো তখন চার্জার ইউজ হতো দুইটা, বাকিগুলো পরে থাকতো। এই জন্য চার্জার অনেকগুলো একেবারে মানে আনইউজড মেশিন, পুরাতন, কিন্তু চার্জার আমরা নতুন পাইছি। এগুলোর সাথে আপনারা আঠারো ভোল্ট তিন এম্পিয়ারের দুইটা করে ব্যাটারি পাবেন। যেহেতু ব্যবহৃত, ব্যাটারির কন্ডিশনও অবশ্যই পুরাতনই হবে, নতুনের মতো হবে না, কিন্তু মেশিনগুলো একদম সচল। একটু লাগাও তো, চালাই আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা মেশিন সচল। হ্যাঁ রাখো, চলবে চলবে, দুইটা লাগাইতে হবে না, বাস। তো আমি একটু শর্টকাটে আপনাদেরকে বলে নিই, আমরা তো ভিডিওতে চালায় দেখাইলামই। তারপরে যদি কেউ মনে করেন যে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, অর্থাৎ ডেলিভারি ম্যানের সামনে চালিয়ে দেখে সব কিছু বুঝে তারপর টাকা দিয়ে রিসিভ করবেন, সেই সুযোগ আছে, করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে, আচ্ছা, এই মেশিনের মেড হচ্ছে মালয়েশিয়া, যদিও স্টিকার স্টিকারটার মানে লেখাগুলো খুবই অস্পষ্ট, খালি চোখে দেখলে বুঝবেন, ভিডিওতে বোঝা যাচ্ছে না। চাইনিজ মেড না, মেড ইন মালয়েশিয়া, বশ এমনিতে জার্মানির কোম্পানি। তো একেবারে অ্যাক্টিভ দুইটা ব্যাটারি, নতুন একটা চার্জার, মেশিন এবং বক্স পাবেন এই ড্রিলটার সাথে। আর আঠারো ভোল্টের একটা কর্ডলেস ইম্প্যাক্ট রেঞ্জ আমাদের কাছে আছে বশ কোম্পানির, এটাও ব্যবহৃত এবং প্রজেক্টের মাল। এটার মডেলটা একটু আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গায় লেখা আছে Bosch professional G D S one eight V three double zero, অর্থাৎ তিনশো এনএম এর একটা কর্ডলেস ইম্প্যাক্ট রেঞ্জ। এটা এটাও একদম সচল আছে। এটার সাথে আপনার এই ফ্রেশ কন্ডিশন একটা চার্জার পাবেন এবং দুইটা ব্যাটারি পাবেন সচল একদম। একটু লাগাও তো।
বাস বাস, এগুলো একদম রানিং আছে, এই বক্স সহ আপনারা পেয়ে যাবেন। যাদের কর্ডলেস ইম্প্যাক্ট রেঞ্জ লাগবে তারা এটা দেখতে পারেন। আর এগুলো মানে একাধিক পিস আমাদের কাছে আছে, এটাই একটা এরকম না, আপনারা দুই তিনটা দেখে একটা নিতে পারবেন। যেমন এটা তো, এটার পরে এটা একটু দেখাও তো, এটাও একটা ইম্প্যাক্ট রেঞ্জ, একই মডেল, একই কন্ডিশন, একটু উনিশ বিশ হইতে পারে। হ্যাঁ, এটা কন্ডিশন আসলে একেবারে সেম কন্ডিশনে আমরা দিতে পারবো এরকম না। একটু লাগাও তো ব্যাটারিটা। প্রত্যেকটা মেশিন সচল, আপনারা চাইলে ডেলিভারি ম্যানের সামনে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দুইটা ইম্প্যাক্ট রেঞ্জ আপনাদেরকে দেখাইলাম। ড্রিলও আমাদের কাছে দুইটা আছে, এই যে একটা এখানে আপনাদেরকে দেখাইলাম, আরেকটা হচ্ছে এইটা, সেম কন্ডিশনের ব্যাটারি, নতুন চার্জার এবং এই ড্রিলটা আপনারা পাবেন একদম। এটা একটু লাগাই দেখাই দাও, বাস ঠিক আছে। এমনিতে যেহেতু ব্যবহৃত জিনিস, উপরের কন্ডিশন ভালো না হলেও ভালো ব্র্যান্ডের হওয়ার ফলে ইন্টারনাল বা ভিতরের যেই পার্টস পাতি আছে যথেষ্ট ভালো কন্ডিশনে আছে এবং যথেষ্ট স্মুথলি চলে এখনো। তো এগুলো আপনারা দেখতে পারেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে। অবভিয়াসলি চায়না প্রোডাক্টের চেয়ে প্রাইস বেশি হবে, কিন্তু এইগুলোর যে নতুন প্রাইস সেই হিসাবে অনেক কমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে বশ কোম্পানির একটা hammer drill, hammer plus normal, দুইটা অপশনই এটাতে আছে। মডেলটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, Bosch professional G S B one three R E two twenty ভোল্টের মেশিন। আর এটার এগুলোর চকগুলো আমরা এত ফ্রেশ পাই নাই, প্রত্যেকটা চকে একটু, যেমন এই চকটা একটু ভাঙা, কোনো রকম কাজ চালিয়ে নেওয়া যাবে। আর কেউ যদি মনে করেন একেবারে স্মুথলি আপনি চালাবেন, সেই ক্ষেত্রে এই চাকটা চেঞ্জ করে নিলে সবচেয়ে ভালো হবে। এরকম একটা চাকের নতুন দাম মাত্র তিনশো টাকা। এমনিতে মেশিনে কোনো সমস্যা নাই, লেফট রাইট হ্যামার নর্মাল সবই একেবারে প্রপারলি হয়। বশ কোম্পানির দুইটা হট গান বা হিট গান আমাদের কাছে আছে। এগুলোর মেড হচ্ছে রোমানিয়া। মডেলটা একটু আপনাদেরকে দেখাই দিই, মডেলও বোঝা যাচ্ছে না খুব একটা ভালো করে। Bosch professional G H C hyphen one six hyphen five zero মনে হয়। আর এইটার নেম প্লেটও খেয়ে ফেলছে একেবারে। মেড ইন রোমানিয়া। এই মডেলের আমরা আসলে অনেকগুলো বিক্রি করছি, প্লাস আমাদের কাছে দুইটা একেবারে নতুনও ছিল, বিক্রি হয়ে গেছে। তবে এটা মেড রোমানিয়া, আপনারা মডেল সার্চ করে দেখতে পারেন। এই মডেলটা এই যে বশ, এখানে এটাতে মডেলটা স্পষ্ট দেখা যাচ্ছে, টু টোয়েন্টি ভোল্টের, খুবই ভালো চলে। যাদের লাগবে তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বশ কোম্পানির একটা প্রফেশনাল হ্যামার ড্রিল। এটাতে দুইটা অপশন থাকবে, একটা নর্মাল এবং একটা হ্যামার। আর এটার মডেলটা এই জায়গায় লেখা আছে G B H hyphen two twenty six R E, left right normal hammer, সবগুলো অপশন এই মেশিন আপনারা পাবেন। এটার মধ্যে আবার একটা আছে আমাদের কাছে তিন অপশনের, যেমন এইটা, এটাতে শুধু হ্যামার প্লাস নর্মাল, আর এটাতে নর্মাল প্লাস হ্যামার এবং ব্রেকার, তিনটা অপশন আছে। দুইটা মেশিন টু টোয়েন্টি ভোল্টের এবং দুইটারই মডেল সেম, তেমন কোনো ডিফারেন্স এখানে আমি দেখতেছি না, শুধু অপশন একটা কমার বেশি। আর একেবারে প্রফেশনাল হিলটি বা ডেমোলেশন ব্রেকারও আমাদের কাছে আছে, যেমন এইটা, এটার মডেলটা যদি আপনাদেরকে দেখাই, Bosch professional G S H hyphen five double zero হচ্ছে এটার মডেল। আপনারা ইন্টারনেটের স্পেসিফিকেশন এবং প্রাইস যদি দেখতে চান বা অন্য যে কোনো ইনফরমেশন প্রয়োজন হয়, আমি হয়তো সবগুলো সবগুলো হয়তো ভিডিওতে বলতে পারবো না, দেখার প্রয়োজন হলে আপনারা দেখতে পারবেন। আর এই একই মডেলের দুইটা ব্রেকার বা হিলটি আমাদের কাছে আছে। কন্ডিশন মানে একটু উনিশ বিশ, একেবারে মানে ধরা যায় না যে খুব একটা ডিফারেন্স নাই দুইটার মধ্যে। আর একটার সাথে আমরা হাতল পাইছি, মানে এই জায়গায় ধরার যে হাতল, আরেকটার সাথে পাই নাই। সুতরাং প্রথম যে নিবেন তারে আমরা হাতল দিতে পারবো, সেকেন্ড যে নিবেন তাকে দেওয়া পসিবল হবে না। দুইটার সাথেই দুইটা বিট আছে। আর এই বিটগুলো খুবই কমন, যে কোনো হার্ডওয়্যারের দোকানে আপনারা মাত্র আমার মনে হয় যে দেড়শো টাকা দুইশো টাকার ভিতরে এরকম নতুন বিট পাবেন। দুইটার সাথে দুইটা বিট আছে। এই মেশিনগুলো ব্যবহৃত হইলেও খুবই স্মুথলি চলে এখনো, এবং বশের মেশিনগুলো নর্মালি হালকা হয় যেহেতু অ্যালুমিনিয়াম বিল্ড। তবে কেউ পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে ডেলিভারি ম্যানের সামনে চালিয়ে মানে কংক্রিট ভেঙে তারপরেও ডেলিভারি নিতে পারবেন। আমরা যেহেতু চালাইছি আমরা জানি খুবই স্মুথলি চলে। বশ কোম্পানির একটা কর্ডলেস করাত বা রিসিপ্রোকেটিং স আমাদের কাছে আছে। এইটা একেবারে ব্র্যান্ড নিউ, মানে স্পেয়ার, এটা ব্যবহারই হয় নাই। এটাও প্রজেক্টের, তবে এটা আনটাচ আর কি। এটার সাথে ইউজার ম্যানুয়াল টেনুয়াল আছে, এই যে এটা প্লাস চার্জারের চার্জারের ইউজার ম্যানুয়াল একটা এবং মেশিনের ইউজার ম্যানুয়াল একটা। এবং এটার সাথে আপনারা দুইটা একেবারে ব্র্যান্ড নিউ ব্যাটারি পাবেন, যেগুলো একবারের জন্য ব্যবহার হয় নাই এবং আনটাচ জিনিস। আর এটার চার্জারটাও একটু হেভি অন্যগুলোর চেয়ে, হ্যাঁ। আর মেশিনটা একদম নতুন মেশিন, এটার ব্যাপারে আর কি বর্ণনা করব। একটু লাগাও তো ব্যাটারিটা, একটু চালায় দেখাই দিই, তারপর আপনাদের। সুপার স্মুথলি চলে, সব পিছন থেকে, হ্যাঁ লাগেনি, হ্যাঁ বাস। এটাতে আবার দুইটা মুড আছে, এটা হচ্ছে হাই এবং এটা মনে হয় লো। হ্যাঁ এটা বাস, এটা লো মুড। এটার সাথে করাত আপনাদের যত লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, প্রচুর পরিমাণে করাত আছে। তবে এটার সাথে দুইটা আমরা ফ্রি দিব, দুইটার অধিক যদি লাগে তখন হচ্ছে আমাদের কাছ থেকে এক্সট্রা আপনাদেরকে কিনে নিতে হবে। আর একেবারে আনটাচ ব্র্যান্ড নিউ জিনিস। মডেলটা আমি আরেকবার দেখিয়ে দিই, যদি ইন্টারনেট এটার ব্যাপারে কেউ ডিটেল দেখতে চান। নতুন যেই দাম তার চেয়ে অনেক কমে আমাদের কাছে পাবেন, মানে অনেক কম। তো যাদের এই কর্ডলেস করাত লাগবে তারা একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।